নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায় বিএসএফ এর 105 ব্যাটালিয়নের জওয়ানের বুকে গুলি লেগে প্রচণ্ডভাবে আহত ও রক্তাক্ত হয়। এই ঘটনাটি ঘটে দুপুর 12টা নাগাদ। গুলিবিদ্ধ হওয়ার পরেই তাকে কমলপুর হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু ওনার শারীরিক অবস্থা এত খারাপ ছিল যে ওনাকে আগরতলায় জিবি হাসপাতালে রেফার করা হয় এবং জিবি হাসপাতালে নিয়ে আসা হয় এবং চিকিৎসাও শুরু করা হয়। এ ব্যাপার নিয়ে যখন সাংবাদিকগণ ঘটনার বিবরণ জানতে চাইল, তখন সঙ্গে আসা জওয়ানগণ চুপ থাকে। বরং আহত জওয়ানের যখন ফটো নিতে চাইল সাংবাদিকগণ, তখন বিএসএফ এর জওয়ানগণ বাধা দিতে লাগলো। স্বাভাবিকভাবেই এই ঘটনায় সন্দেহের উদয় হচ্ছে যে আহত জওয়ান সত্যি কি বহিরাগত আক্রমণের ফলে ঘটনাটি হয়েছে, না ব্যাটালিয়নদের মধ্যে কোনো দ্বন্দ্ব থেকে হয়েছে। এখন আহত জওয়ান চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং পুলিশ তদন্ত নেমে আসল ঘটনাটির সত্য উদ্ঘাটন করবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।